News 24 presents প্রতিদিন 1 মিনিটের সংবাদে স্বাগতম। চলুন বিস্তারিত শুনি। এক যুগ পর সেনাকুঞ্জে খালেদা জিয়া। নতুন সিইসি নাসির উদ্দিন। রাজশাহী সিটি কর্পোরেশনের 169 কর্মকর্তা কর্মচারী চাকরিচ্যুত। শাহজাহান ওমর গ্রেপ্তার। বন্ধুত্বের নিদর্শন হিসেবে 70টি প্রাণী উপহার দিলেন কিমকে পুতিন। আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে গ্রেপ্তারি পরোয়ানা। সাকিব যায়নি, ছেলেকে নিয়ে কেক কেটে আবেগপ্রবণ বুবলি। বাংলাদেশকে হারিয়ে পাকিস্তান সিরিজের প্রস্তুতি সারতে চায় ওয়েস্ট ইন্ডিজ। শীঘ্রই পূর্ণাঙ্গ সংবাদ নিয়ে আসছে Meghna News 24। চোখ রাখুন Meghna News 24-এর পর্দায়।